ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া।
বাহ বাহ বাহ, মনে বেশ সুখ আছে তোমার মনে হচ্ছে। কেমন গলা ছেড়ে গান গাইছো।
কি যে বলো আয়েশা, মনের সুখই তো আসল, বলো।
হ্যাঁ গো, মনের সুখই হলো আসল সুখ।
এই হারুন মাঝি সবসময় মনের সুখ খুঁজে বেড়ায়, সুদিতে হবে যে এই ঋণ। হে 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 হে।
বলি, আজ কি আর ঘাটে যাবে না?
এ আবার কেমন কথা, ঘাটে না গেলে চলবে কিভাবে? ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া।
ও মাঝি, যাবে নাকি ওপারে?
কি যে বলেন বাবু, আপনাদের পার করার জন্যই তো বসে আছি, উঠে বসুন।
তো মাঝি, কি খবর তোমার? দিনকাল কেমন যাচ্ছে?
দিন কেটে যায় বাবু, দিনে দিনে এভাবেই বুঝি ফুরিয়ে যাবে সব কিছু, মুছে যাবে সব।
বাহ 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 বাহ, তুমি তো বেশ ভালো কথা বলো। শুনেছি তুমি নাকি বেশ সুন্দর গানও গাও।
শখ করে মনের খোরাক মেটাই আর কি।
ভালো তো, তাহলে শোনাও তো একটা গান দেখি।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া।
বাহ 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 বাহ, বেশ সুন্দর গাও তো তুমি। এই তোমার ভাড়া, আর এই নাও তোমার বকশিস।
কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে?
কি আর করবো গো বউ, এই যে রোজ রোজ নদীতে মাছ ধরতে যাই, কিন্তু আমার কপালে একটাও বড় কোনো মাছ বাঁধে না।
সবাইকে দেখি কত বড় বড় মাছ নিয়ে বাড়িতে আসে, আর তুমি সেই রোজকার মতো এই ছোট ছোট মাছই এনেছো। ধ্যাত, যাও এগুলোই বাজারে গিয়ে বিক্রি করে আসো। কি যে কপাল আমার।
আচ্ছা, আমি বাজারে যাই তাহলে।
কি রে সুমন, তোর তো রাজকপাল রে।
দূর, এ কি যে বলো, এ রাজকপাল হলে রাজত্ব কোথায় শুনি?
ওরে, তুই তো মাছের রাজ্যের রাজা, রোজ রোজ এত বড় বড় মাছ আর তো কেউ ধরতে পারে না।
এ কি যে বলো ভাই, এ সবই আল্লাহ তাআলার রহমত আর বরকত।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস। আচ্ছা, তুই এখন এক কাজ কর তো, আমাকে একটা বড় দেখে মাছ দে তো দেখি। তোর ভাবি মাছের তরকারি রান্না করবে বলেছে। না, আজকে মনে হচ্ছে লোকজন কিছুই হবে না, ঘরে যাই, দেখি ঘরের দিকেই ফিরি।
আরে ও মাঝি, কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
বাবু, ঘাটে লোকজন নাই তো, তাই ভাবলাম বাড়িতে চলে যাই। তা আপনাকে কি পার করতে হবে নাকি?
না না, আজ আর আমাকে পার করতে হবে না। তোমার সাথে আমার কিছু কথা ছিল, তাই তো তোমার কাছে আসছিলাম আমি।
আমার কাছে আবার কিসের দরকার বাবু?
আরে আছে আছে, শোনো, আমার একটা ছোট মাছের আড়ত আছে, তো ছোট বড় সব মাছই লাগে আমার, আর তাই তো তোমাকে বলছিলাম।
না বাবু, আমি তো মাছ ধরি না।
আরে পুরো কথা তো আগে শুনবে, তারপর কথা বলবে, দাঁড়াও না।
আচ্ছা আচ্ছা, আগে বলুন তাহলে আপনি।
তোমার তো জানাশোনা অনেক জেলে আছে, তাদের সাথে কথা বললে যদি তুমি মাছ পাইয়ে দিতে পারো, তাহলে তোমারও সেখান থেকে একটা লাভ হবে আর কি, মানে তোমাকেও লাভ দেব। তাহলে তোমাকে আর কষ্ট করে খেয়া পার করতে হবে না।
তার মানে আপনি আমাকে ব্যবসায়ী বানাতে চাচ্ছেন বাবু?
এই তো ঠিক ধরেছ তুমি।
কিন্তু বাবু, আমি আমার এই মাঝির পেশা ছাড়তে পারবো না, কিছু করলে পাশাপাশি করব।
হ্যাঁ, খুব ভালো, তাহলে তো হয়েই গেল। তবে আমার কিন্তু পদ্মা নদীর ছোট মাছ আর ওই গঙ্গা নদীর বড় মাছ লাগবে।
তাহলে ঠিক আছে বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখি কি করা যায়।
ওগো, আমার তো বিশ্বাসই হচ্ছে না তোমার কথা।
বিশ্বাস করো আয়েশা, আমিও কখনো ভাবতেও পারিনি যে আমার সামনে এমন একটা ব্যবসার সুযোগ আসবে। কিন্তু যে করেই হোক আমাকে দুই নদীর দুই জেলেকে ঠিক করতেই হবে।
এ আর তেমন কি, গঙ্গার বড় মাছ তো তুমি সুমন ভাইয়ের কাছ থেকেই নিতে পারবে।
তোমার তো অনেক বুদ্ধি আয়েশা, আমি কালই সুমনের সাথে কথা বলবো।
পুরুষের শুধু শক্তিই আছে, বুদ্ধি তো শুধু মহিলাদের।
কি খবর হারুন ভাই, মাছ কি ভালো হয়েছিল?
আরে ভালো মানে চমৎকার, তার উপরে আবার তোর ভাবির হাতের রান্না পুরাই অমৃত।
শুধু তো বলেই গেলে, কোনোদিন তো আর খেয়ে দেখার আর সুযোগ করে দিলে না।
এ হবে রে, এবার হবে, কিন্তু তার আগে আমার কথা তোকে শুনতে হবে। ঝটপট আমার নৌকায় উঠে পড়তো।
আরে এ তো খুব ভালো কথা, কিন্তু ভাই সমস্যা তো অন্য জায়গায়।
আরে কিসের আবার সমস্যা বাঁধলো তোর? হ্যাঁ,
সমস্যা আমার না, সমস্যা নদীর। পদ্মা নদীতে এখন ছোট ছোট মাছ পাওয়াই মুশকিল, আর থাকলেও ওইখানকার জেলেরা তো কিছুতেই দেবে না।
তা বললে কি আর হয় রে, দেখতে তো হবে চেষ্টা করে, তাই না?
হ্যাঁ তা ঠিক বলেছ, তাহলে চলো ওই দিকটা দিয়ে ঘুরে আসি।
না, বারবার এই একই কথা বলতে আর ভালো লাগে না। আজ আর আমি বাড়ি ফিরবই না, ধুত।
ওই দেখো ভাই, কে যেন আমাদের দেখে হাত নেড়ে নেড়ে ডাক দিচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে, কিন্তু ওই জঙ্গলের দিকে কি করে ওই লোক?
আরে যা হয় হবে, চলো তো আগে গিয়ে দেখি।
ও ভাই, আরে ও ভাই, আমাকে একটু নিয়ে যাবেন তোমাদের সাথে?
কি যে বলি ভাই, আমরা আসলে একজনকে খুঁজছি। হ্যাঁ, তাকে পেয়ে গেলে তো আপনাকে নিয়ে যাওয়াটা কষ্ট হবে আর কি। মানে
খুঁজছেন? তাই এই জঙ্গলে নদীতে কাকে খুঁজছেন যদি বলতেন একটু।
আসলে ভাই, আমরা এই পদ্মা নদীর একজন জেলেকে খুঁজছিলাম, যে আমাদের পদ্মা নদীর ছোট মাছ দেবে আর কি।
এই দেখেন তো, এগুলো দিয়ে হবে কি না?
আরে বাহ, আমার তো বিশ্বাসই হচ্ছে না, এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি।
এই নেন বাবু, আপনার গঙ্গা নদীর বড় মাছ আর পদ্মা নদীর ছোট মাছ।
আমি জানতাম, আমি জানতাম এই কাজ শুধু তুমি করতে পারবে।
হারুন ভাই আপনার কথা অনেক বলেছে বাবু।
আহ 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 আহ। শোনো, এখন থেকে তোমরা দুজনে রোজ দুই নদী থেকে মাছ ধরবে, আর হারুন সেইগুলো আমার কাছে এসে দিয়ে যাবে। তোমরা তোমাদের পয়সা ঠিক সময়ে পেয়ে যাবে, ও নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বাবু।
আরে না না, ধন্যবাদ তো হারুনকে জানানো দরকার, ওই তো আমাদের সবার সমস্যার সমাধান করে দিল।
কই গো আয়েশা, কোথায় গেলে তুমি?
হ্যাঁ বলো, তুমি এত রোদের মধ্যে বাইরে দাঁড়িয়েছো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বসছি। যাও তো একটু ঠান্ডা পানি নিয়ে আসো, গলাটা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি আসছি।
রোদের কি তাপ, শরীর পুরো ঝলসে যাচ্ছে। আহ, কি শান্তি! এত ঠান্ডা পানি কোথায় পেলে তুমি?
পানি গরম হয়ে যাচ্ছিল, এজন্যই তো ঘরের মাটির কলসিটাতে পানি ভরে রেখেছি।
তোমার মাথায় তো চমৎকার বুদ্ধি, আমার মাথায় তো আসেনি।
মাটির পাত্রে পানি অনেক সময় পর্যন্ত ঠান্ডা থাকে, তাই তো আমি মাটির কলসটাতে পানি ভরে রেখেছি।
পানিটা খেয়ে অনেক তৃপ্তি পেলাম। কই ছেলেটা কোথায়? ইব্রাহিম গেল কোথায়?
ওই সকাল সকাল খেয়ে দিয়ে বের হলো, তারপর তো আর বাড়ি ফিরিনি।
বেশি লাই দিও না ছেলেটাকে, একটু মন দিয়ে পড়াশোনা করতে বলো।
ঠিক আছে, বলে দেব। আর আমার ছেলে খুব ভালো, আরও এই পরীক্ষায়ও ভালোই করবে।
হ্যাঁ হ্যাঁ জানি, ছেলেকে কিছু বললে তো তোমার আবার সহ্য হয় না।
যাও তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো, আমার আবার অনেক কাজ বাকি আছে, আমি গেলাম।
কি গো, তুমি এখনো শুয়ে আছো?
আমার না একদম ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে না, সারাদিন তো শুধু শুয়ে বসেই কাটাচ্ছি।
বাবা, মা আজ রান্না করেনি, আমাকে কালকের বাসি খাবার খাইয়েছে।
সে কি কথা, তোমাকে না আসলে কিছুই বলার নেই। কতবার বলি এসব বিলাসী জীবনযাপন ছাড়ো, দেখবে জীবন কত সুখের হয়, সুস্থ থাকবে তুমি।
এই ছাড়ো তো তুমি, তোমাকে আমার কষ্ট বুঝতে হবে না। বাবা, আমরা না কালকে কাকার বাসায় যাব? না না, আমরা কাল যাব না। ওই গ্রামে গিয়ে এত গরমে সবাই তো আমরা সেদ্ধ হয়ে যাব। আর তাছাড়া তো তোমার কাকার বাড়িতে কোনো এসিও নেই, আমরা সেখানে গরমে মরেই যাব।
আহা, কালকে একবার আমাদের সাথে চলো না, দেখবে এসির কোনো দরকার হবে না। গ্রামের শীতল স্বচ্ছ বাতাসে তোমার একটুও খারাপ লাগবে না।
মা, আমি যেতে চাই, আমি যেতে চাই কাকার বাড়িতে। অনেক দিন ধরে আমি আমার কাকার বাড়িতে যাই না, আমি যেতে চাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর আর কান্না করতে হবে না। আমি কাল তোমাদের দুজনের সাথেই গ্রামে যাব।
ভালো করে মুরগিগুলোকে খাবার দাও, কালকেই তো নাজিম আসছে।
সত্যি বাবা, কাকা আসছে? কাকি আর টুনি ওরাও আসছে?
হ্যাঁ রে, ওরা কালকেই আসছে গ্রামে ঘুরতে, 2-4 দিন থাকবে।
হ্যাঁ বুঝলাম। তো হঠাৎ কি করে গ্রামের কথা মনে পড়লো তাদের? তাও আবার আমাদের মতো গরিবের বাড়িতে? বড় লোকের বেটি তো আবার এসি ছাড়া থাকতে পারে না।
আহ, ছাড়ো তো এসব কথা। শোনো, ওরা যেন এসে সব সময় হাসি খুশি থাকে, কোনো কিছুতে যেন ওরা কোনো অভিযোগ করতে না পারে। আর বাবা ইব্রাহিম শোনো, তুমি গিয়ে পাশের পুকুরটা থেকে বড় দেখে কয়েকটা তেলাপিয়া ধরে আনো, তোমার কাকুরা এসে খাবে। আর আয়েশা, আমি একটু বাজারের দিকে যাচ্ছি, দেখি কোনো ভালো সবজি পাই কিনা।
ভাইয়ের জন্য দরদ।
কিরে, চলে এসেছিস তোরা? কোনো অসুবিধা হয়নি তো? না না ভাই, কোনো অসুবিধা হয়নি।
এখন কি তোমরা এখানেই দাঁড়িয়ে গল্প করবে নাকি ভেতরেও আসবে?
ও, অনেকদিন পর তো আমার টুনিমা এখানে আসলো। তো কেমন আছে আমার টুনিমা? কোনো কথা বলছে না যে?
আসলে ও নতুন জায়গায় আসলে একটু কম কথাই বলে, আর না হলে তো ওর দুষ্টুমিতে আমরা অস্থির থাকি। আচ্ছা আচ্ছা, সবার অনেক কথা হয়েছে, এখন এই রোদে দাঁড়িয়ে ঘামানোর চাইতে ভালো সবাই ভেতরে আসো।
এ দেখো, চারপাশে ক্ষেত খামার, কত সতেজ বাতাস, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে গো। এই বাতাস কি তুমি তোমার এসির মধ্যে পাবে বলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখানে আসার পর থেকেই এই গ্রামের বাতাসটা খুব সতেজ মনে হচ্ছে। মনে হচ্ছে না যে আমি এসি ছাড়া আছি।
আচ্ছা বলো তো, এই যে পুকুরের মাছ খেলে তাতে স্বাদ কেমন ছিল?
হ্যাঁ, খুব স্বাদ লেগেছে। আমি তো পেট ভরে খেয়েছি। মুরগির মাংসটাও অনেক মজা ছিল।
হ্যাঁ, শহরের কোনো মাছ মুরগি খেয়ে কি এমন শান্তি পেয়েছো কখনো?
না, তা অবশ্য পাইনি।
এজন্যই তো বলছি প্রকৃতির সব কিছুই সুন্দর। এই যে দেখো, ভাই আর ভাবি গ্রামে থাকে, দেখো তারা কত সুস্থ সবল, কত হাসি খুশি থাকে তারা।
সত্যি আমারও না এখন আফসোস হচ্ছে, যদি আমি গ্রামে থাকতে পারতাম। আর কিছু লাগবে তোমাদের?
না ভাবি, আর কিছুই লাগবে না। কিন্তু আগে বলো তো, এত ঠান্ডা পানি তুমি কোথায় থেকে নিয়ে আসলে?
হ্যাঁ আপা, একটু বলো না, ফ্রিজের ঠান্ডা পানি খেয়েও তো এত তৃপ্তি পাওয়া যায় না। আমাদের কলের জল মাটির কলসিতে রেখে দিলেই এরকম শীতল থাকে সব সময়। বাহ, তাহলে আর ফ্রিজের কি দরকার, তাই না বলো? তোমরা কথা বলো, আমি একটু আসছি।
ভাই, ভাবছিলাম একটা কথা বলবো তোমাকে। হ্যাঁ হ্যাঁ বল, কি বলবি? আমি আর শহরে থাকতে চাই না, ভাবছিলাম এই গ্রামে কিছু একটা করব আর তোমাদের সাথেই থাকবো।
কিন্তু তোমার বউ মেয়ে এরা কি গ্রামে থাকতে পারবে? আমি বলেছি আপা, এখন থেকে আমি এই গ্রামেই থাকব। আমি সম্পদের ঘোরে অন্ধকারের মধ্যে ছিলাম। গ্রামে না আসলে ধনী গরিবের এত ঐশ্বর্যের মধ্যেও যে এত পার্থক্য থাকে তা জানতে পারতাম না। ঠিক আছে, তাহলে তো আর কোনো সমস্যাই নাই।
বুঝলি নাজিম, আল্লাহ তাআলা ধনী গরিব সকলকে একই চোখে দেখে। তাই তো ধনীরা টাকা খরচ করে এসির বাতাস খায়, আর গরিবেরা বিধাতার দেয়া স্নিগ্ধ শীতল হাওয়া খায়। সত্যি ভাই, সুস্থভাবে বাঁচতে চাইলে এই গরমে এসি না, প্রকৃতির নির্মল বাতাসই দরকার। তার জন্য বেশি বেশি গাছ লাগাতে হবে আমাদের।
মা, ও মা, আমাকে একটু একটু পানি দাও না মা।
গলাটা শুকিয়ে গেছে মা। ও মা, কোথায় গেলে মা?
নীলা খুব অসুস্থ, সে একটা কঠিন রোগে আক্রান্ত। অনেক কবিরাজ দেখিয়েও তার অসুখ ভালো হয়নি। নীলার বাবা একজন জেলে। টাকার অভাবে নীলাকে ঠিকমতো সে চিকিৎসা করাতে পারে না, ভালো মন্দ খাবারও দিতে পারে না। দিন যতই যাচ্ছিল নীলা যেন আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছিল। জলদি জলদি কাপড়গুলো কেচে নিই, নীলা বাড়িতে একা আছে, ওর বাবার তো কোনো খবরই নেই।
আরে তুমি পুকুরে কাপড় কাচছো? নীলাকে কার কাছে রেখে এসেছো?
কার কাছে আবার, একাই রেখে এসেছি।
তোমাকে না বলেছি মেয়েটাকে একা রেখে আসবে না, আমি না থাকলে তুমি বাড়ির আশেপাশেই কাজ করবে।
আরে আমি তো মাত্রই এলাম, মাত্র কটা কাপড় কাচতে আর কত সময় বা লাগবে, এক্ষুনি হয়ে যাবে।
জানো না মেয়েটা আমার কত অসুস্থ, একা থাকলে কখন কি না কি হয়ে যায় কে জানে।
কি সব আজে বাজে কথা বলছো, ওর কিছু হবে না।
আজে বাজে না গো বউ, আজে বাজে না, দিন দিন মেয়েটা আমার বেশি অসুস্থ হয়ে যাচ্ছে।
তা না বকে তুমি বাড়ি গেলেই তো পারো, আমি কাপড়গুলো ধুয়ে নিয়ে আসছি।
হ্যাঁ আমি যাচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো, পেটে খিদে, চারটা খেতে দাও ফিরে।
মা, মা, তুমি কোথায় গেলে? একটু পানি দাও না মা, আর যে পারছি না।
নীলা মা আমার, কি হয়েছে তোর? কি চাচ্ছিস মা?
বাবা, একটু পানি দাও আমাকে।
দাঁড়া মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নে মা, পানিটা খেয়ে নে। এই জন্যই তোর মাকে বলেছিলাম তোকে না রেখে কোথাও যেতে।
বাবা, একটু আগে খুব খারাপ লাগছিল, গলাটা শুকিয়ে গিয়েছিল।
মা, কটা ভাত খাবি?
না বাবা, ভাত খেতে আমার একদম ভালো লাগে না, আমাকে একটু শুইয়ে দাও না বাবা।
মারে, সব সময় শুয়ে থাকলে কি চলে রে মা? একটু হাঁটবি, সবার সাথে কথা বলবি, দেখবি তোর মনটা ভালো লাগবে রে মা।
না বাবা, আমার গায়ে একটুও বল নেই, আমি আর বসতে পারছি না, হাঁটতে তো পারবোই না। আমি একটু ঘুমাবো।
আচ্ছা মা, তুই ঘুমা।
ওই দেখো, নীলা দিব্যি ঘুমাচ্ছে, আর তুমি কিনা আমাকে কত কিছু বললে।
ঘুমাচ্ছে তাই না? এসে দেখি মেয়েটা আমার পানির জন্য ছটফট করছে, নিজে নিয়ে খাবে। আল্লাহ তাআলা তো সেই অবস্থাও রাখেনি, কি কষ্টটাই না পাচ্ছিল।
উমা, তাই নাকি? আরে আমার সোনাটা কত কষ্ট পাচ্ছে, কি মেয়ে আমার, কি অবস্থা হয়ে গেল। আর আমি কখনো ওকে একা রেখে যাব না, এই তোমাকে কথা দিলাম।
হে আল্লাহ, আমার মেয়েটাকে তুমি সুস্থ করে দাও, সুস্থ করে দাও আমার মেয়েটাকে।
ওগো কেঁদো না, আমরাই তো নীলাকে ঠিক মতো খাবার খাওয়াতে পারি না, ওষুধ খাওয়াতে পারি না। মহান আল্লাহ তাআলার কি দোষ বলো?
দোষ আমার কপালের গো বউ, দোষ আমার কপালে। আমার এই ফুটো কপালে কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার এই ফুটো কপালে।
বাদ দাও ওসব কথা, ওসব বলে আর কোনো লাভ হবে না। যাও কটা মাছ পাও কিনা দেখো, বাড়িতে যে কিছু নেই।
রোজ রোজ খালি হাতে বাড়ি ফিরতে আমারও তো ভালো লাগে না। আজ কতদিন ধরে জালে একটা মাছও পড়ে না।
ধরা পড়বে না বলে ঘরে বসে থাকলে তো আর পেট চলবে না, চেষ্টা তো করে যেতে হবে নাকি?
আচ্ছা বউ, বলছো যখন একবার দেখি গিয়ে কি হয়।
আচ্ছা যাও তাহলে।
না, সে কখন থেকে জাল ফেলছি, একটা মাছও উঠছে না। আমার কপালের মতো আমার জালটাও খালি। এত কপাল মন্দ কেন আমার? নদীরে, আমার একটু সহায় হ।
কি রে হারুন, একা একা কি বলছিস? হ্যাঁ,
কি আর বলবো গো কমল ভাই, সে কখন থেকে জালটা ফেলছি, জালে একটা মাছ উঠছে না। আমরা জেলে মানুষ, জালে মাছ না উঠলে সংসার চালাবো কি করে? অসুস্থ মেয়েটার জন্য ওষুধ কিনবো কি দিয়ে?
হ্যাঁ রে হারুন, তোর অবস্থাটা আমি বুঝতে পারছি রে। এদিকে আমারও তেমন মাছ ওঠে না। ওই নদীর মাঝে গিয়ে মাছ ধরতে পারলে মনে হয় কটা মাছ পেলে পেতেও পারিস।
এখন তো প্রায় সন্ধ্যা হব হব ভাব, এখন আর মাঝ নদীতে কি করে যাব? দেখি যদি পারি কাল সকালে যাব।
আচ্ছা হারুন, আমি তাহলে আজ আসি রে।
আচ্ছা।
এরপর দুঃখ ভরা মন নিয়ে হারুন খালি হাতে বাড়ি ফিরল। হারুনকে খালি হাতে বাড়ি ফিরতে দেখে তার বউ তার ওপর অনেক রেগে গেল। আজও তুমি খালি হাতে বাড়ি ফিরলে? তুমি আসলে কেমন মানুষ বলো তো? রোজ রোজ খালি হাতে বাড়ি ফিরতে তোমার একটুও লজ্জা করে না?
কি করব বলো, সেই কখন থেকে আমি জাল ফেলছি, কিন্তু জালে একটা মাছও বাঁধেনি। তাহলে আমি করবোটা কি?
তুমি কি করবে সেটা আমি কি করে বলবো? জালে মাছ না বাঁধলে অন্য কোনো কাজও তো খুঁজতে পারো নাকি? মেয়ের জন্য দরদ একবারে উতলে পড়ে। মেয়ের জন্য যে একটু খাবার নিয়ে আসতে হয়, ওষুধ আনতে হয়, সেটা কি বোঝো না তুমি?
আমি তো আর অন্য কাজ করতে পারি না, তাহলে করবোটা কি আমি?
কাজ না করতে পারলে নদীতে ডুব দিয়ে মরো কি? আর কি করতে বলবো তোমাকে? আমার যে কিচ্ছু ভাল লাগছে না।
কাল মাঝ নদীতে মাছ ধরতে যাব, যদি কালও মাছ না পাই তাহলে আমি ওই নদীতেই ডুবে মরবো। কাল আমি ওই নদীতেই ডুবে মরবো।
পরদিন সকালে হারুন ঘুম থেকে উঠেই নদীতে এসে নৌকা নিয়ে একেবারে মাঝ নদীতে চলে গেল। মাঝ নদীতে গিয়ে হারুনের চোখ তো কপালে উঠল। নদীর মাঝে একটা বড় বেগুন গাছ, আর গাছে ঝুলছে অনেকগুলো বেগুন, আর গাছের আশেপাশে বেশ কটা মাছ ঘুরে বেড়াচ্ছে।
আরে বাবা, এটা কিভাবে সম্ভব? মাঝ নদীতে একটা বেগুন গাছ কি করে হলো? আর এই গাছে এতগুলো বেগুন ঝুলছে কি করে? এখানে তো মাছও আছে, দেখি আগে মাছগুলো ধরি। আরে বাহ, একটা জালেই তো কতগুলো মাছ উঠেছে। এই মাছই আমাদের হয়ে যাবে। আর গাছ থেকে একটা বেগুন নিয়ে যাই, যে বড় বেগুন, একটাতেই আমাদের হয়ে যাবে। এই যে বউ, এখানে মন খারাপ করে আছো কেন? এই দেখো কতগুলো মাছ এনেছি গো।
ও মা, এত মাছ!
হ্যাঁ গো বউ, আজ মাঝ নদীতে গিয়েছিলাম গো। এই দেখো, সাথে করে একটা বড় বেগুনও নিয়ে এসেছি।
ও মা, তাই তো।
যাও বউ, রান্না বসাও, আজ মাছ আর বেগুন রান্না করো, খুব মজা করে খাওয়া যাবে। টাটকা টাটকা মাছ আর বেগুন জমে যাবে একদম।
তুমি হাত মুখ ধুয়ে মেয়েটার পাশে বসে গল্প করো, আমি রান্নাটা সেরে নিই। মা, ও মা, কটা ভাত দেবে মা? আজ আমার খুব খিদে পেয়েছে।
কি বললি? কি বললি তুই মা? আজ কতদিন হয়ে গেল তুই ভাত খাস না। দাঁড়া দাঁড়া মা, আমি এক্ষুনি তোর জন্য ভাত নিয়ে আসছি।
খা মা, পেট ভরে খা।
আয়েশা নীলাকে খাইয়ে দিল। বেগুন দিয়ে নীলা সেদিন পেট ভরে ভাত খেলো। এত ভাত সে বেশ কয়েক মাস ধরেই খায় না।
আর খাবো না মা, পেটটা যে ভরে গেছে মা। আচ্ছা মা, এবার একটু ঘুমা, দেখবি শরীরটা ভালো লাগবে। ওগো, ভাগ্যিস তুমি মাছ তরকারি এনেছিলে, মেয়েটা কতদিন পরে ভাত খেলো।
আজ আমার খুব খুশি লাগছে বউ, মেয়েটা আজ কি না নিজে থেকে খাবার চেয়ে খেলো।
পরদিন সকালে ঘটল এক আজব ঘটনা। নীলা বিছানা থেকে একা একা উঠে বাইরে বেরিয়ে তার বাবা মাকে ডাকতে লাগলো।
মা, ও মা, বাবা, কোথায় তোমরা? নীলামা, তুই একা একা বাইরে বেরিয়েছিস? ওগো, আমি কি সত্যি দেখছি?
ওগো, এ যে অবাক কাণ্ড, আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। আমাদের নীলা হাঁটছে গো, আমাদের নীলা হাঁটছে।
হ্যাঁ বাবা, আমি একটু হাঁটতে পারছি, এই দেখো না। কিন্তু ওকে তো কোনো ওষুধও খাওয়ালাম না, তাহলে ও ঠিক হলো কি করে?
বউ, মনে হচ্ছে এটা ওই বেগুনের চমৎকার। ওই বেগুনেই হয়তো কিছু আছে যার জন্য আমাদের মেয়ে এতটা সুস্থ হয়ে গেছে।
ও, তাহলে কাল যেখান থেকে এনেছিলে আজও সেখান থেকে একটা বেগুন নিয়ে এসো। আরেকটা খেলেই হয়তো আমার মেয়েটা একেবারে সুস্থ হয়ে যাবে।
তুমি ঠিকই বলেছ বউ, আমি এক্ষুনি যাই, আমি এক্ষুনি মাঝ নদীতে গিয়ে বেগুন আনবো।
এরপর হারুন মাঝ নদীতে গিয়ে আরো একটি বেগুন নিয়ে আসে আর নীলাকে খাইয়ে দেয়। নীলা দেখতে দেখতে একেবারে সুস্থ হয়ে যায়। সে আগের মতো বাড়িতে দৌড়াদৌড়ি করতে লাগলো।